হাত ধরে টানাটানি
আপনি গায়ে হাত
এই চুপ করো, এই চুপ, তুমি চুপ করো, চুপ করো।
করছেন কেন? কেন আমি যে ওইভাবে টানছেন কেন? একটা মহিলা তো উনি,
আমি কি বলছি, তুমি চুপ করো, চুপ করো, চুপ
উনি তো কথা বলছেন, আপনি মহিলাটার হাত ধরে
এখানে তো তো লাইভ চলছে, এখানে তো লাইভ চলছে,
করো,
বেশি কাজ হচ্ছে না একদম।
চুপ
আপনি এভাবে কেন গায়ে হাত দিচ্ছেন?
চুপ।
মিডিয়া ধরবে না, কেন হাত দিচ্ছেন?
গায়ে হাত দিচ্ছেন কেন? ওনারা
একটা মহিলাটা, আপনি আপনি তো বয়স্ক,
ওনার মা যেটা বক্তব্য তো ঠিক বলেছে, খারাপ তো বলেনি। উনি তো বলছে আমার কি হলো, সাপ নাকি সাপ,
উনি কে?
আপনি কি
ঠিক
ছেলেটার বাপ।
বাপ। ওনার মা তো ঠিক কথা বলেছে যে আমার বোনের কি হচ্ছে, আমার ছেলে বলেও লাভ নয়, অন্য কেউ মারলে সেটা ঠিকই তো জবাব দিয়েছে, ঠিক বলেছেন আপনি। উনি তো দু নৌকায় পা পড়ে গেছে ওনার।
একেবারে হেডলাইন লাইভ থেকে আপনাদের সরাসরি দেখালাম যে এই মুহূর্তে যিনি এক মহিলা সাংবাদিক, অর্থাৎ আমার গায়ে যিনি হাত দিলেন, তিনি হচ্ছেন ওই যে ধৃত যে শেখ আশরফি, ওনারই বাবা। আর তিনি কেন এই ঘটনায় এতটা চড়াও হয়ে গেলেন এবং যে একজন মহিলা সাংবাদিক তার গায়ে কেন তিনি হাত দিলেন, এরকম যে একটা ঘটনা, আর তারপরেও তার কি কোনোরকম একটি আবেগ বা কিরকম এইরকম ঘটনাটা তিনি ঘটাতে পারেন?
ভুল ভাল কাজ করে না তুমি এমন।
স্থানীয় যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো।
আপনি এলাকার লোকে কি বলবেন?
গায়ে হাত দিলেন কেন?
কি হয়েছে?
হুম,
আপনি আমার গায়ে হাত দিলেন কেন
অত উত্তপ্ত হয়ে যাচ্ছেন কেন কাকা?
বলুন?
বড় কিছু বলো।
এখানে পুলিশ যেটা জানাচ্ছেন যে আপনার ছেলে সেদিন এই ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার পুনরাবৃত্তি আজ হচ্ছে, তার কারণেই আমরা এখানে যে সম্প্রচার করতে এসেছি। আপনি এরকম মিডিয়ার ওপর চড়াও হচ্ছেন কেন, কি বলবেন? একজন মহিলা সাংবাদিকের ওপর গায়ে হাত দিলেন কেন, কি বলবেন?
ছাড়ো, ছেড়ে দাও।
এইমাত্র মানে স্যার ঢুকেছেন ওনাকে ভিতরে নিয়ে, যে কিভাবে ওনার মাসিকে হত্যা করেছে সে চিত্রটি পাড়ার দু তিনজন ব্যক্তিকে নিয়ে ও দেখাচ্ছে কিভাবে ওনার মাসিকে হত্যা করেছে। দেখতে পাচ্ছেন পাড়া প্রতিবেশী সব রাস্তায় বা মাঠে ঘাটে বসে আছে, দেখতে পাচ্ছেন। মানে চতুর্দিক থেকে লোকজন সব দেখছে যে আসামিকে দেখতে এসছে পাড়া থেকে গ্রামবাসীরা। চতুর্দিকে দেখতে পাচ্ছেন কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে। কিভাবে হত্যা করেছে এখন ওনা উনি ওনার মাসিকে ভিতরে ঢুকে এখন দেখাচ্ছে। একত্রিশে জানুয়ারি শুক্রবার ভোর চারটা নাগাদ মানে ওনাকে ওনার মাসি কাজে যেতে বলেছিল। ও তখন বললো আমি কাজে যাব না, গালিগালাজ করে, তারপরেই কাটারি দিয়ে কুপিয়ে ওইখানেই খুন করে দেয়। খুন করে দিয়ে ও গেটের তালা খুলে তালা মেরে আবার চারটের সময় কাজে যায়। যে অস্ত্র সে অস্ত্র বাড়িতেই রেখে যায়, বা কাপড় দিয়ে যে ব্লাডটা মুছেছিল সে সে কাপড়ও বাড়িতেই রেখে যায়। আজকে এখন এসছেন মানে জামাইপাড়া থানা অফিসার আধিকারিকরা এসেছেন, এসে এখন ওই যে অস্ত্র বা কাপড় বের করেছে আর কিভাবে ওনার মাসিকে হত্যা করেছে সে চিত্র ভিতরে ঢুকে রিহার্সাল করে দেখাচ্ছে। সে চিত্র দেখাতে পারবো না, আমাদের প্রোটোকলে নিষেধ আছে, তাই আমি এখন বাইরেটা দেখাচ্ছি বা বাড়িও দেখাতে পারবো না। এখন দেখতে পাচ্ছেন পাড়া প্রতিবেশী বহু লোক এসছে এখানে দেখছে। আমি দেখাবো ওকে যখন নিয়ে রাস্তা দিয়ে যাবে ওই আসামিকে আপনাদের এখানে ভিডিওর মধ্যে ইউটিউব ফেসবুকে সবেতেই দেখাবো। এখন আজকে এখন লাইভ দিচ্ছি যে এলাকার লোক এসে দাঁড়িয়ে আছে এখানে দেখছে যে কিভাবে ও হত্যা করেছে মাসিকে, সেটা রিহার্সাল করে ভিতরে ঢুকে এখন দেখাচ্ছে। গ্রামেরও তিনজন আছে বা ওই যে আসামিকে নিয়ে পুলিশ আধিকারিকরা ভিতরে ঢুকে এখন দেখাচ্ছেন কিভাবে মেরেছে। পরের ভিডিও আমি আপনাদের দেখাবো যে ওনার মা কি বলছে, ওনার মামা কি বলছে, পাড়া প্রতিবেশী কি বলছে, সে আপনাদের দেখাবো। আর পরে কথা বলছি। হুম দিদি, এখন তাহলে কি হবে? আপনি তো যে তোমার যে জামাইবাবু ছিল তার নামে তো ফাঁসি বা সাজার শাস্তির অভিযোগ করেছিলেন, তাহলে এখন আপনার ছেলে এই কাজ করলে কি করবেন এখন, কি বলবেন?
লাট নয়, ছেলে বলেও লাট নয়, বুঝতে পেরেছেন? আইনের আদালতে সবাই সাজা আছে, এরকম সাজা যেটা ভালো বুঝবে ওনারা করবে, আমার আর সেখানে কিছু বলার নেই। কেন এটা আমার ছেলে, এটা আমার বোন, আমি কাউকে ফেলতে পারছি না, আমি বীজখানে ডুবে আছি। আমার অন্তরটা কি হচ্ছে কেউ বলতে পারবে না যে আমার বোনের কি হচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে।
সরান, এ সরান, এ সরান, এ সরান, ঠিক আছে বলছি সরান, এ কথা কথা সরান এটা।
হ্যাঁ।
আচ্ছা, লাইভ তো হচ্ছে,
না, তুমি কথা সরান না এটা।
হাত ধরে টানাটানি, আপনি হাত ধরে টানাটানি
আপনি গায়ে হাত
এই চুপ করো,
করছেন কেন? কেন
দিন না।
এই চুপ, তুমি চুপ
আমি যে ওইভাবে টানছেন কেন? একটা মহিলা তো উনি,
আরে মায়েরা বলছে
করো, চুপ করো। আমি কি বলছি, তুমি চুপ করো, চুপ করো, চুপ
উনি তো কথা বলছেন, আপনি মহিলাটার হাত ধরে
এখানে তো লাইভ চলছে, এখানে তো লাইভ দেখাচ্ছে,
করো,
মিডিয়া ধরতে নেই একদম।
চুপ
আপনি এভাবে কেন গায়ে হাত দিচ্ছেন?
চুপ।
মিডিয়া ধরবে না,
কেন হাত দিচ্ছেন? একটা মহিলাটা, আপনি আপনি তো বয়স্ক,
ওনার মা যেটা বক্তব্য তো ঠিক বলেছে, খারাপ তো বলেনি।
সরান না, এমনি কথা বলেন।
উনি তো বলছে আমার সাপ নাকি সাপ,
উনি কে?
আপনি কি
ঠিক
ছেলেটার বাপ।
বাপ। ওনার মা তো ঠিক কথা বলেছে যে আমার বোনের কি হচ্ছে, আমার ছেলে বলেও লাভ নয়, অন্য কেউ মারলে সেটা ঠিকই তো জবাব দিয়েছে, ঠিক বলেছেন আপনি। উনি তো দু নৌকায় পা পড়ে গেছে ওনার।
একেবারে হেডলাইন লাইভ থেকে আপনাদের সরাসরি দেখালাম যে এই মুহূর্তে যিনি এক মহিলা সাংবাদিক, অর্থাৎ আমার গায়ে যিনি হাত দিলেন, তিনি হচ্ছেন ওই যে ধৃত যে শেখ আশরফি, ওনারই বাবা। আর তিনি কেন এই ঘটনায় এতটা চড়াও হয়ে গেলেন এবং যে একজন মহিলা সাংবাদিক তার গায়ে কেন তিনি হাত দিলেন, এরকম যে একটা ঘটনা, আর তারপরে।
ভুল ভাল কাজ করে না তুমি এমন?
তার কি কোনোরকম একটি আবেগ বা কিরকম এইরকম ঘটনাটা তিনি ঘটাতে পারেন?
কাজ করে দেখো শোনাবারে রিপোর্ট ঢোকর
স্থানীয় যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো।
তুমি ধরো, কি বলতে চাই দেখো।
আপনি এলাকার লোকে কি বলবেন?
গায়ে হাত দিলেন কেন?
কি হয়েছে?
হুম,
আপনি আমার গায়ে হাত দিলেন কেন
কি হয়েছে? অত উত্তপ্ত হয়ে যাচ্ছেন কেন কাকা?
বলুন?
বড় কিছু বলো।
এখানে পুলিশ যেটা জানাচ্ছেন যে আপনার ছেলে সেদিন এই ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার পুনরাবৃত্তি আজ হচ্ছে, তার কারণেই আমরা এখানে যে সম্প্রচার করতে এসেছি। আপনি এরকম মিডিয়ার ওপর চড়াও হচ্ছেন কেন? কি বলবেন? একজন মহিলা সাংবাদিকের ওপর গায়ে হাত দিলেন কেন? কি বলবেন?
ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও।
বলো বলো।
যাহাতের উপরে গায়ে হাত দেবেন একদম।
একেবারে এই ঘটনায় আমরা যে সাধারণ যে স্থানীয় বাসিন্দারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো যে এরকম একটা মর্মান্তিক ঘটনা তাদের ওপর কি রকম একটি প্রভাব পড়ছে, তাদের সঙ্গেও আমরা কথা বলার চেষ্টা করবো।
তুমি কিছু বলবো তো?
কিছু বলো না। বলো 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 না, বলো, বলো, কিছু বলার থাকে বলো না।
ওঠ, ওঠ।
আমি পিচ দেখতে এসেছি জমি।
আমার আমাকে বলুন, বলো।
আচ্ছা দাদা, এরকম যে আপনাদের গ্রামে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কি বলবেন?
কি বলবো, খারাপই লাগছে।
এখানে যেটা দেখা যাচ্ছে যে একেবারে নিজের যে বোনপো নিজের মাসিকে এরকম একটা,
হ্যাঁ, খারাপই লাগছে। হ্যাঁ, অত্যাচার করেছে বা ওই যদি করে থাকে তো ভুল করেছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনার?
অনেকটাই আতঙ্কের মধ্যে আছে।
ছেলেটার বয়স কত?
তা বয়সটা তো বলতে পারবো না, কুড়ি হবে এইটুকুনি জানি। আমরা বীজতলায় থাকি, এইছি ঘুরতে।
তোমার নাম, বাড়ি কোথা?
আপনার নাম?
নাম ওই তো ইয়ে এই উজল পুকুরে।
নামটা বলতে ভয় লাগছে। আমি তো দিনই তোমাকে।
তোর নামটা তুই বলতে পারিনি?
হ্যাঁ,
এখন রিহার্সাল করে ভিতরে দেখাচ্ছেন যে কিভাবে যে হত্যা করেছে সে দেখাচ্ছে।
দেখবেন আমি একটু অ্যারেস্ট হয়ে যাচ্ছি।
ও এমনি এমনি টাকা।
আমাকে চেনো, চেনো তো?